উঠা বাংলাদেশ, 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 বাংলাদেশ।
হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আওয়াজ উঠা বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাধীন আছি আপনাদের সাথে। স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন জনতার আওয়াজ অনুষ্ঠানে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, একটি বিষয় আজকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, সেটা হলো বিএনপির খুব পরিচিত মুখ রুমিন ফারহানা, তিনি ভারতের একটি টিভি চ্যানেল আজ তক বাংলাকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারটি নিয়ে কথা বলার চেষ্টা করব। তিনি সাক্ষাৎকারে কি কি বলার চেষ্টা করেছেন আর এই সাক্ষাৎকার নিয়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি সেগুলো দেখার চেষ্টা করব। আমরা প্রথমে শুরু করি। তিনি সাক্ষাৎকারের সম্পূর্ণ সময়টাতেই বর্তমান যে বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার, সেই অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে গেছেন এবং আমার দৃষ্টিকোণ থেকে তিনি বাংলাদেশের ভাবমূর্তি সম্পূর্ণরূপে নষ্ট করে এসেছেন ওইখানে। আমরা যদি খেয়াল করি বা পাঁচই আগস্টের পরবর্তী সময় থেকে আজকের এই মুহূর্ত পর্যন্ত ভারতের যে সকল টিভি চ্যানেল, নিউজ মিডিয়া, যে সকল নিউজ মিডিয়া কাজ করছে বাংলাদেশের সংবাদ নিয়ে, তারা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে বিভিন্ন প্রকার প্রপাগান্ডা আর মিথ্যা সংবাদ ছাপিয়ে বাংলাদেশকে সারা বিশ্বের সামনে একটা বাংলাদেশের পরিস্থিতির বিপরীত চিত্র তুলে ধরার চেষ্টা করছে। আর সেই পরিস্থিতিতে তিনি ভারতের একটা টিভি চ্যানেলকে সাক্ষাৎকার দিয়ে তিনিও প্রমাণ করে দিলেন তিনিও আসলে দেশের ভালো চান না, তিনি আসলে ক্ষমতার ক্ষমতা চান। তিনি তারা আসলে ভারতের সাথে তারা কোনো যদি কোনো কারণে যদি কোনো কারণে তারা ক্ষমতায় আসে তাহলে তারা ভারতের সাথে সেই পুরনো দিনের সেই পুরনো রাস্তায় চলবেন, ভারতকে যা চাইবে তাই দিয়ে যাবেন, এরকম একটা মনোভাব আমরা অনুমান করতেই পারি। তিনি বাংলাদেশের পোর্ট নিয়ে বলেছেন যে বাংলাদেশের পোর্ট বর্তমান সরকার বিদেশের হাতে দিয়ে দিচ্ছে। আসলে পোর্ট, আপনি একজন শিক্ষিত মানুষ, উনি উনি যথেষ্ট শিক্ষিত একজন, আমি যদি ভুল না করে থাকি উনি উনি একজন আইন বিশেষজ্ঞ। তিনি সেই অবস্থান থেকে, সেই জায়গা থেকে তিনি বলছেন পোর্ট বিদেশিদের হাতে দিয়ে দিচ্ছে। আসলে বিদেশির হাতে দিয়ে দেওয়া আর কার্যক্রম পরিচালনার দায় দায়িত্ব দেওয়া, এটাতে ভিন্নতা আছে, এটাতে আকাশ পাতাল ব্যবধান। একটা হচ্ছে আমি বিক্রি করে দিচ্ছি, আর একটা হচ্ছে আমি পরিচালনার দায়িত্ব দিচ্ছি। যেমন আমরা যদি ব্যবসা প্রতিষ্ঠান খুলি, যখন আমি নিজে উপস্থিত থাকতে না পারি, আমরা একজন ম্যানেজার রাখি যে নাকি ব্যবসা প্রতিষ্ঠানটার আর্থিক লেনদেন পরিচালনা করবে এবং সেই ব্যবসা প্রতিষ্ঠানের যে কার্যক্রম সেই কার্যক্রম দেখাশোনা করবে এবং টোটাল যে ব্যবসা প্রতিষ্ঠানটা সেটার রক্ষণাবেক্ষণের কাজ করবে। এমনভাবে আমরা তিনি সংবিধান পরিবর্তন এবং দেশের সংস্কার এই এই কার্যকলাপের জন্য বর্তমান সরকারের ম্যান্ডেট নেই।
তিনি এই কথাটা একদম শুরু থেকেই বলে আসছেন। আমরা এর আগেও তার বিভিন্ন বক্তব্যে দেখেছি তিনি বর্তমান সরকারকে বারবার বলে আসছেন যে এই সরকারের ম্যান্ডেট নেই। আপনি ম্যান্ডেট বলতে কি বোঝাতে চাচ্ছেন? আপনাদেরকে চুয়ান্ন বছর বাংলাদেশের মানুষ ভোট দিয়ে আপনাদেরকে ক্ষমতায় এনেছে, কিন্তু আপনারা কি দিয়েছেন জন জনগণকে? আপনারা সেই বাংলাদেশ দিয়েছেন যেই বাংলাদেশে জনগণ নব্বইয়ে অভ্যুত্থান করে দেশ রক্ষা করতে হয়েছে, পঁচাত্তরে অভ্যুত্থান করে দেশ রক্ষা করতে হয়েছে। আপনারা সেই দেশ দিয়েছেন যেই দেশে চব্বিশে হাজার হাজার মানুষ জীবন দিয়ে দেশ রক্ষা করতে হয়েছে। তাহলে আপনারা কি করেছেন চুয়ান্ন বছর? আজকে আপনি ম্যান্ডেট খুঁজছেন। আপনি যদি আপনার যদি সম্ভব হয় আপনি একটা সাধারণ জনগণের কাছে একটা ভোট গ্রহণ করুন। সারা বাংলাদেশ থেকে সাধারণ জনগণ কে কি চায়, এই সরকারের ম্যান্ডেট কতটুকু আছে আপনারা বিবেচনা বিচার বিশ্লেষণ করুন, তাহলে দেখবেন এই সরকারের ম্যান্ডেট কতটুকু আছে। তিনি বলছেন এই সরকার অর্থনৈতিকভাবে ব্যর্থ, অর্থনৈতিক সফলতাকে তিনি অস্বীকার করছেন। তো আমরা যদি দেখি আসলে এই সরকার, আমরা সময়ে সময়ে যেই সংবাদ মাধ্যমের মাধ্যমে যতটুকু জানতে পারি, এই সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে বাংলাদেশের রিজার্ভের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং বাংলাদেশে যেই ঋণগ্রস্ত সেই ঋণ পরিশোধ করে যাচ্ছে। সেখানে হয়তো উন্নতি করছে না কিন্তু অবনতিও করছে না, অতএব এখানে একেবারেই ব্যর্থ বলা যাবে না। কিন্তু তিনি এটাই বলে এসেছেন, তাও আবার ভারতের কাছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি কথা বলেছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি উদ্বিগ্ন অবশ্যই, শুধু আপনি না, সারা বাংলাদেশের মানুষ উদ্বিগ্ন। কেন উদ্বিগ্ন, কেন আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন, সেই প্রশ্নে যদি আপনি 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 একজন অভিজ্ঞ রাজনীতিবিদ, আমি আপনি একজন আইনজীবী, অতএব আপনার জানা উচিত যে কেন আইন শৃঙ্খলা পরিস্থিতির এই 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 দুর্দশা, কেন এই দুর্দিন, এটা আপনার জানা উচিত। এটা আসলে আপনি সরকারের উপরে দায় চাপানোটা হান্ড্রেড পার্সেন্ট দায় চাপানোটা কতটা যৌক্তিক এটা আমি বুঝি না। তিনি সেই সাক্ষাৎকারে আরও বলেছেন, প্রধান উপদেষ্টা যদি তিনি দেশ চালাতে না পারেন, কোনো কারণে ব্যর্থ হন, তিনি তার মতি মতিমর্জিতে তিনি যদি তার দায়িত্ব পালনে ব্যর্থ হন, তিনি যদি কোনো কারণে পদত্যাগ করেন, তার বিকল্প তারা বেছে নেবেন। কে বেছে নেবে? বাংলাদেশে বিএনপি বেছে নেবে? শুধু বিএনপি সারা বাংলাদেশের মালিক, বাকি সাধারণ জনগণ কি ভাড়াটিয়া? আপনারা সাধারণ জনগণের মতামত নিন, সাধারণ জনগণের কাছ থেকে জিজ্ঞাসা করুন যে তারা কি চায়, ইউনূস সরকারকে চায় কিনা। তারপরে আপনারা আপনারা বিকল্প কাকে নেবেন, কাকে নেবেন আপনারা? তিনি আরও বলেছেন, সুষ্ঠু নির্বাচনের আয়োজনে এই সরকারের প্রতি তিনি সন্দেহ পোষণ করেছেন। বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতির, যে রাজনৈতিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে সন্দেহ পোষণ করাটাই স্বাভাবিক। তবে এই সন্দেহটা আপনি আপনি একজন একটা রাজনৈতিক দলের একজন মোটামুটি পরিচিত এবং উচ্চ পর্যায়ের নেতা, আপনি ওই অবস্থান থেকে, আপনি একজন উচ্চ পর্যায়ের নেত্রী, সেই অবস্থান থেকে আপনি যদি সুষ্ঠু নির্বাচন সম্পর্কে সন্দেহ পোষণ করেন, তাহলে এটার দায় কার? শুধুই কি সরকারের, নাকি রাজনৈতিক দলও নিতে হবে? তিনি তার সাক্ষাৎকারে তারেক রহমানের নিরাপত্তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে বর্তমান সরকার তারেক রহমানের সর্বোচ্চ নিরাপত্তা দিতে অসমর্থ অসমর্থ জানিয়েছে, যার কারণে তারেক রহমান দেশে আসছেন না। তারেক রহমান একটা রাজনৈতিক দলের প্রধান, আরও রাজনৈতিক দল আছে, ছোট বড় আরও রাজনৈতিক দল আছে, সেই দলের নেতা নেত্রীরা অবশ্যই বাংলাদেশে চলাফেরা করছে, তারা তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। আপনাদের বিএনপিরও যে উচ্চ পর্যায়ের যে সকল নেতারা সবাই দেশে আছে, তাহলে তারেক রহমানের প্রবলেমটা কোথায়? আর তার নিরাপত্তার ব্যবস্থা সরকার সরকার কেন করবে? আপনার এত বড় দল, আপনার আপনারা তো কথায় কথায় বলেন বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি, তাহলে বিএনপি তারেক রহমানকে সিকিউরিটি দিতে পারবে না? বিএনপির এত কোটি কোটি সমর্থক, কর্মী সমর্থক, তাহলে তারাই যদি তারেক রহমানের নিরাপত্তা নিতে দিতে না পারে তাহলে সরকার কি করবে? অপরদিকে তিনি এই সাক্ষাৎকারে আলো আরও বলেন যে তিনি বর্তমান সরকারের মাঝে আওয়ামী লীগের ছায়া দেখতে পান। তিনি আসলে আওয়ামী লীগের ছায়া তলে বড় হয়েছেন, তো তিনি আওয়ামী লীগের ছায়া তলে অনেকদিন দীর্ঘদিন চলেছেন। তিনি ইভেন আওয়ামী লীগের সংসদে তিনি সংসদ সদস্য ছিলেন, তো তিনি অবশ্যই আওয়ামী লীগের ছায়া দেখতেই পারেন। It it not a big deal. But তিনি বত্রিশ নম্বর ভাঙা নিয়ে তিনি দুঃখ প্রকাশ করেছেন। তিনি বত্রিশ নম্বর ভাঙা নিয়ে দুঃখ প্রকাশ করেছেন, তার খুব গায়ে লেগেছে বত্রিশ নম্বর ভাঙাতে। অথচ তিনি আঠারো সালের নির্বাচনের পরে যখন সংসদ সদস্য হন, তিনি সেই সংসদ সদস্য হওয়ার পর তার সেই সংসদ সদস্য পদ পদের অধিকার ভিত্তিতে তিনি সরকারের কাছে প্লট দাবি করেছিলেন, পেয়েছেন কি না পেয়েছেন সেটা সঠিক সংবাদ আমাদের কাছে নেই। আমরা যদি পুরো সাক্ষাৎকারটা দেখি, প্রায় তিপ্পান্ন মিনিটের এই সাক্ষাৎকারটি এই সাক্ষাৎকারটি যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারি যে আসলে আমি আমার মতামত দেব না আমি আমার মতামত দেব না আমি আপনাদেরকে সেই যেই মূল ভিডিওটা, যে ভিডিওটা আজ তাক বাংলা পাবলিশ করেছে, সেই ভিডিওর বাংলাদেশের কিছু কমেন্টস আমি পড়ার চেষ্টা করব, কিছু মন্তব্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে তিনি ওই সাক্ষাৎকারটা নিয়ে তিনি তার ফেসবুকে একটা পোস্ট করেছেন, কিন্তু সেটার কমেন্টস বক্স তিনি বন্ধ রেখেছেন। এখানে একজন ভাই বলেছেন, বিএনপি যে ইন্ডিয়ার কোলে উঠে গেছে আর সন্দেহ রইল না, ধন্যবাদ। তিনি বলতে চাচ্ছেন যে বিএনপি যে ইন্ডিয়ার আধিপত্যে আধিপত্য মেনে নিয়েছে সেটা তিনি আবারও প্রমাণ করে দিলেন, তার জন্য তিনি ধন্যবাদ বলছেন। আরেকজন ভাই লিখেছেন, শেষ মুহূর্তে ইন্ডিয়ার চ্যানেলে আসতে হলো রুমিন ফারহানাকে, ছি, দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য আপনাদের মতো মানুষ যথেষ্ট। তিনি ওই আমার দাবিটাই করছেন। আসলে রাজনীতিবিদরা, আসলে রাজনীতিবিদ মানেই তার মধ্যে আসলেই দেশপ্রেম নেই। বর্তমান বাংলাদেশে যারা রাজনীতি করছেন আমি আসলে জানি না, ছোট বড় অনেক দল আছে, তবে বিশেষ করে বড় বড় যে দলগুলা, বড় বড় দলের যে নীতি নির্ধারণের পর্যায়ে যারা আছেন তাদের মধ্যে দেশপ্রেমের বিন্দু পরিমাণ ছিটাফোঁটা নেই, এটাতে আমি কনফার্ম, আমি হান্ড্রেড পার্সেন্ট আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের মধ্যে কোনো দেশপ্রেম নেই, তাদের মধ্যে কোনো জনতার প্রেম নেই, তাদের মধ্যে সাধারণ মানুষ কি হবে, কিভাবে চলবে, কিভাবে খাবে, কিভাবে পড়বে, কিভাবে ঘুমাবে সেটা নিয়ে তাদের বিন্দু পরিমাণ চিন্তা নেই। তাদের চাই ক্ষমতা, তাদের চাই অর্থ, তাদের চাই প্রতিরোধ প্রতিপত্তি, তাদের চাই লুটপাট।
আমরা যদি আরও কিছু মন্তব্য পড়ি, শেষ মুহূর্তে ইন্ডিয়ার চ্যানেলে আসতে হলো, ছি রুমিন ফারহানা ছি, দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য আপনার আপনাদের মতো মানুষ যথেষ্ট। তিনি ওই কমেন্টসটাই কপি করে মেরেছেন। আরেকজন লিখেছেন, আজ প্রমাণিত হলো বিএনপি দিল্লির এক্সটেনশন, ধন্যবাদ রুমিন ফারহানা। তিনি বলতে চেয়েছেন যে আমরা আগে থেকে জানতাম যে ভারতের ফার্স্ট চয়েস আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ থেকে এক্সটেন্ড এক্সটেন্ড হয়ে এক্সচেঞ্জ হয়ে বিএনপির উপরে হয়তো ভর করেছে। আরও একজন লিখেছেন, দেশদ্রোহীর মতন সাক্ষাৎকার দিচ্ছেন, তিনি তাকে সরাসরি দেশদ্রোহী বলছেন। আরও একজন ভাই লিখেছেন, এটা কি রুমিন ফারহানা? এই বেডি ক্ষমতায় আসিলে দেশের কল্যাণ সম্ভব? প্রশ্ন রেখে গেছেন। আসলে তিনি কি রুমিন ফারহানা? তিনি ক্ষমতায় আসলে আসলে দেশের কি অবস্থা করবেন সেটা নিয়ে তিনি প্রশ্ন রেখে গেছেন। কথা ক্লিয়ার। আরও একজন ভাই লিখেছেন, কথা ক্লিয়ার, রুমিন ফারহানা বিয়ের আগে নির্বাচন নয়। তিনি একটা মজার মন্তব্য করেছেন। রুমিন ফারহানা আমরা সবাই জানি যে তিনি এখনো সিঙ্গেল, অবিবাহিত, তো তার বিয়ের আগে নির্বাচন চাচ্ছেন না তিনি। আরেকজন ভাই মজা করে লিখেছেন, শুভেন্দুর সাথে রুমিন ফারহানার বিয়েটা ঠিক করা যায় না। শুভেন্দু শুভেন্দু আমরা অনেকেই চিনি, ভারতের একজন মলম বিক্রেতা সাংবাদিক, যাকে মলম বিক্রেতা সাংবাদিক হিসাবে চিনি, তার সাথে বিয়ে করার কথা বলছেন। আরও একজন ভাই লিখেছেন, অবিলম্বে রুমিন ফারহানার বিয়ে দেওয়া হোক, তার আগে নির্বাচন না। তিনিও সেই একই কথা বলেছেন। আরও একজন ভাই লিখেছেন, ভারত হটাও বাংলা বাঁচাও, ইনকিলাব জিন্দাবাদ। আরও একজন ভাই লিখেছেন, ওস্তাদ বিএনপির টুট টুট মারা খাওয়ার জন্য বিএনপির বিএনপি যথেষ্ট, মানে তারা তাদের টুট টুট মারা খাওয়ার জন্য তারা নিজেরাই যথেষ্ট, এমন একটা মন্তব্য করেছেন। এই অনেক মন্তব্য আছে, মন্তব্যগুলো আমরা সবগুলো মন্তব্য দেখছি না। যদি আমার দর্শকের সময় হয়ে থাকে তাহলে অন্তত ভিডিওটা না দেখেন, মন্তব্যগুলো দেখবেন আসলে মানুষ কি বলেছে কি পড়েছে। তো এখানে আমরা পরিশেষে এটাই বলবো যে বিএনপির যেই নীতি নির্ধারক পর্যায়ে যে সকল নেতা নেত্রীরা আছেন, আপনারা আসলেই যেভাবে ভারতের কোলে ঢলে পড়ছেন, আপনাদের দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশ কেমন চলবে সেটা অবশ্যই সন্দেহ পোষণ করি আমি, আমিও সন্দেহ পোষণ করি এবং সাধারণ জনগণ সন্দেহ পোষণ করে। অর্থাৎ আপনারা আপনাদের চরিত্র পরিবর্তন করুন, আপনারা ভারতের সহায়তায় ক্ষমতায় এসে বাংলাদেশ নিয়ন্ত্রণ করবেন বা বাংলাদেশে ক্ষমতা প্রতিষ্ঠিত করবেন। এই আমার মনে হয় বর্তমান যে জেনারেশন, বর্তমানে যে ভোটার, যারা সাধারণ জনগণ, তাদের মধ্যে ভারতের প্রতি যেই সচেতনতামূলক একটা পরিবেশ, সেই পরিবেশে আপনারা টিকে থাকতে পারবেন না এবং আপনারা ক্ষমতা কন্টিনিউ করতে পারবেন না বলে আমার মনে হয়। ধন্যবাদ সবাইকে। আলোচনা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, একটা মন্তব্য করে যাবেন কেমন লাগলো, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।